বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর একটা ড্রেস, খুব গর্জিয়াস একটা ড্রেস। এই টার্সেলটা থাকবে গলায়, এটা আপনার চাইলে দিতেও পারেন, বাদও দিতে পারেন। নিচের প্যানেলও কিন্তু কাটকের কাজ করা আছে, প্যান্টের কাপড়ে কিন্তু কাজ থাকতেছে। কি সুন্দর কাজ করা আছে ওড়নায়, প্যানেল কাজ করা থাকবে। এত সফট কাপড়ের মধ্যে কাজ করা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু ১৭০০-১৮০০ টাকার ড্রেস পেয়ে যাবেন খুব ডিসকাউন্ট প্রাইসে। দেখেন ড্রেসের কাজগুলো খেয়াল করে দেখেন, এখান থেকে গলা বের হবে, এই টার্সেলটা থাকবে গলায়, এটা আপনার চাইলে দিতেও পারেন, বাদও দিতে পারেন। দেখেন কাজের ধরনটা দেখেন, একদম পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও কিন্তু কাটকের কাজ করা আছে। খুব হেভি এমব্রয়ডারি করা ড্রেসটা, খুব সুন্দর এটা। এটা হচ্ছে হাতা, হাতাতেই কাজ পাবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ে কিন্তু কাজ থাকতেছে। এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না এটা। দেখেন ওড়নার কাজটা দেখেন কি সুন্দর কাজ করা আছে ওড়নায়, প্যানেল কাজ করা থাকবে, খুব সুন্দর এটা ওড়না। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56। ক্যাটালগের মতো সেম ডিজাইনটা পেয়ে যাবেন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।